ইলমুদ দুনিয়া আর একটা হলো ইলমুদ্দিন। ইলমুদ দুনিয়া যেগুলো স্কুলে পড়ানো হয়, বাংলা, অঙ্ক, ইংলিশ, সমাজ বিজ্ঞান, অর্থনীতি যেগুলো। আর মানুষের মধ্যে এর পাশাপাশি কোরআন, হাদিস। আমাদের মানুষের মধ্যে কোরআন, আকাইদ টিকা, আরবি, আরবি ব্যাকরণ, এর পাশাপাশি এগুলো শিখতে পারতেছে। তাহলে দুইটা এখানে কি সফলতা। আর আপনি একদিকে শুধু রাখলেন, সেই মাসলা মাসলা জানলো না, কোরআনের মাধ্যমে সে সূরাগুলো মুখস্থ পারলো, সে শুদ্ধ করে কোরআনটা শিখতে পারলো। আকাইদের মাধ্যমে ইসলামী যত মাসলা মাসে কিছুক্ষণ পরে দেখবেন আমাদের বাচ্চারা মানুষরা আপনাদেরকে অজুর ফরজ, অজু ভঙ্গের কারণ, বিভিন্ন মাসলা মাসাইল পরিবেশন করবে, যেগুলো আমরা বড় হয়ে গেছি অত আমরা শিখতে পারি না, জানিও না। তাহলে এরা কি এখানে শিখতে পারতেছে। আবার অন্যতম আর কি বিষয়, আরবি প্রথম দ্বিতীয়, আরবিতে কথা বলা, আরবি বিভিন্ন ল্যাঙ্গুয়েজ যেগুলো মাঝে মধ্যে শিক্ষা দেওয়া হয়, তারা ভবিষ্যতে এগুলো কি শিক্ষা অর্জন করতে পারতেছে। পবিত্র কোরআন কারিমে আল্লাহ তাআলা বলতেছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছে, যারা জ্ঞান শিক্ষা অর্জন করেছে, এদের জন্য আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা তাদেরকে প্রদান করবে। সুবহানাল্লাহ। এটা দুনিয়া না পাইলেও কবরে পাওয়া যাবে। তাহলে এই আপনাদের বাচ্চারা শিক্ষা অর্জন করতেছে। আরেকটি কথা না বললে না মানা বললে না, সেটি হলো বর্তমানে যে পরিস্থিতি, দেশের অবস্থা, যখন মা বাবা বৃদ্ধ হয়ে যায়, দেখা যায় সন্তান মা বাবার খেদমতের ডরে, খেদমত করার ভয়ে বইয়ের গান শোনার সময় কি করে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, দেয় কিনা বলে এদের খেদমত করা যাবে না। আপনি বাংলাদেশের মধ্যে একজন আলেম বাইর করেন যে অমুকের হাফেজ, অমুক আলেমের মা বাবার বৃদ্ধাশ্রমে আছে, কেউ বলতে পারবে কিনা আমি জানি না। যত আছে বেশিরভাগ জেনারেল লেভেলে অথবা এমনি সাধারণ মানুষের মধ্যে তারা পরে জানতে পারে মা বাবা কি, তাদেরকে বৃদ্ধ হয়ে গেল তাদের কদর করে, খেদমত করে, কখনো বৃদ্ধাশ্রমে যেতে হয় না। তাহলে এগুলো তো সফলতা। অন্যদিকে বুখারী শরীফের একটি হাদিস শরীফ, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী কাছে ইরশাদ করতেছে, বাল্লিগু, আমাদের নবী বলতেছে তোমরা পৌঁছে দাও, বাল্লিগু আমার তোমরা পৌঁছে দাও, আন্নি আমার পক্ষ থেকে, ওয়ালাউ আয়া, যদি একটি আয়াত হয় অথবা একটি বাক্য হয়। এরা বলতেছে হাদিসু, তোমরা হাদিস অধ্যয়ন করো, হাদিস শিক্ষা দাও। এখন আপনাদের সামনে বাচ্চারা হাদিস বলবে, অনেকগুলো হাদিস, লক্ষ লক্ষ, তার মধ্যে এই ছোট বাচ্চারা যেগুলো হাদিস মুখস্থ করেছে আপনাদেরকে শোনাবে। এটা নবী কাছে তোমরা বাচ্চাদেরকে হাদিস শিক্ষা দাও, তাহলে আমরা সকল দিকে সফলতা। আর মাদ্রাসার সঙ্গে একটি কথা বলতে হয়, সেটি হলো আমরা চাই এই মাদ্রাসাটা আস্তে আস্তে ক্লাস 6, 7 এইভাবে অন্তত দাখিল পর্যন্ত হয়ে যাক। এটা আপনারা যারা আপনাদের এলাকার মাদ্রাসা, এটা আপনাদের জন্য গৌরব, আপনাদের জন্য গৌরব, আপনাদের জন্য এটা ভবিষ্যৎ ভালো হবে। আর এই কথা আরেকটি কথা বলতে হয়, এখান থেকে যত এলাকার মাদ্রাসার ছাত্ররা দূরে দূরে পড়ে, মনে রাখবে আপনার ঘরে যদি আগুন লাগে, দূরের লোক আপনার ঘরে আগুন নিভাবে না, আপনার পাড়া প্রতিবেশী যারা কাছের লোকে কি করবে, আগুনটা নিভানোর চেষ্টা করবে। তো অনেকে কানসল্য ধরে, এই মাদ্রাসা এই হয় ওই হয়, দেখা যায় সে নিজ চোখে দেখাও না, বলতে পারে না। প্রত্যেক মাদ্রাসার মধ্যে কম বেশ সমালোচনা আছে, দুই চারটা লোক থাকে প্রত্যেক মাদ্রাসা। তো কেউ কানসল্য ধরে বাচ্চাদেরকে নষ্ট করবেন না। আপনি নিজে যাচাই করবেন, নিজে দেখবেন আসলে কি হচ্ছে না হচ্ছে, আসবেন দেখে যাবেন। কেউ কানসল্য ধরে মাদ্রাসার বদনাম করবেন না, পারে পরামর্শ দিবেন এবং মাদ্রাসার সহযোগিতা করবেন। আমাদের সমিতি বলে গেছে, মানুষ মারা যাওয়ার পর তিনটা জিনিস জারি থেকে যায়, তার মধ্যে সদকা জারিয়া একটা হলো। এটার মধ্যে আপনি যদি পারেন, আপনার মামা মারা গেছে, মাদ্রাসার উদ্দেশ্যে যদি কিছু দিয়ে যান যে আমরা স্যার মাদ্রাসা দোতলা হয়ে যায়, আপনার মা বাবার উদ্দেশ্যে আপনার স্বামীর সাথে আলোচনা করে যারা উচ্চ মর্যাদাশীল আছেন, প্রভাবশালী, আপনি কিছু অ্যামাউন্ট দিতে পারেন, যেন আমরা মাদ্রাসা দোতলা হয়ে যায়। মা বাবার নামে সদকা দিতে পারেন, যতদিন বাচ্চারা এখানে শিক্ষা অর্জন করবে, আপনার মা বাবার সে রুহের মধ্যে আপনি যদি মারা যান, আপনার রুহে সওয়াব পৌঁছে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এগুলো করে যাবেন, মাদ্রাসা উন্নয়ন করে যাবেন, আপনার কাছে ধরে প্রতিষ্ঠান এটাকে গড়িয়ে যাবেন, ঘুরে দিবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু কখনো সমালোচনা করবেন না, অন্যকে ধোঁকা দিবেন না। তো যারা আপনার এলাকায় আছেন, আমরা চাই সামনের দিকে হুজুরের মাধ্যমে আমাদের মাদ্রাসাগুলো যেন এক ক্লাস এক ক্লাস করে 10 পর্যন্ত যায়, অন্তত দাখিল পর্যন্ত হয়। হুজুরের কাছে হাত রাখলাম। এই।